মাইকেল, আজ নয় থাক গুরু,
আজ নয় হাত গুরু,
মনটা আমার বারে বারে কুদাইছে।
মনটা আমার বারে বারে কুদাইছে।
পুলিশ সুপার সাহেব নিজে এসেছেন।
পুলিশ সুপার সাহেব নিজে এসেছে।
তুই বাড়ি যা মাইকেল।
তুই বাড়ি যা মাইকেল।
তুমি রাগ করলে গুরু?
তুমি রাগ করলে গুরু?
বিশ্বাস করো, আসবার সময় ছেলেটা কিছুতেই কোল থেকে নামতে চায় না।
বিশ্বাস করো, আসবার সময় ছেলেটা কিছুতেই কোল থেকে নামতে চাইছিল না।
ও বলল, তুমি আর যেও না, পাছে তুমি রাগ করো, সেই ভয়ে চলে এসেছি।
বউ বলল, তুমি আর যেও না, পাছে যদি তুমি রাগ করো, সেই ভয় আমি চলে এসেছি।
নইলে মন আমার সায় দিচ্ছিল না।
তাছাড়া মন আমার সায় দিচ্ছিল।
বলছি তো তুই বাড়ি চলে যা।
আমি বলছি তো তুই বাড়ি চলে যা।
রাগ করলে গুরু?
রাগ করলে গুরু?
না, রাগ করি।
না, আমি রাগ করে নে, তুই বাড়ি যা।
বাড়ি যা তুই। নিশ্চয় তুমি আমাকে ভীরু কাপুরুষ ভেবেছ।
নিশ্চয় তুমি আমাকে ভীরু কাপুরুষ মনে করছো।
আমি তোমাকে দেখিয়ে দিতে চাই মাইকেল কাপুরুষ নয়।
আমি তোমাকে দেখিয়ে দিতে চাই মাইকেল কাপুরুষ নয়।
যাচ্ছি গুরু, তুমি সন্ধ্যাকে নিয়ে এসো।
আসছি গুরু, তুমি সন্ধ্যাকে নিয়ে আসো।
কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে আর।
কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে আজ,
তুই দল বল নিয়ে পিছনে ব্রেক ভ্যানের দিকে পাথর দিয়ে,
তুই দল ভরে পিছনে ব্রেক ব্যাকের দিকে পাথর দিয়ে গাড়ি ভাঙার শব্দ করবি, আর আমি সামনের দিকে একাই ভাঙবো।
কিন্তু তুই একা তর্ক করিস না।
কিন্তু তুই একা।
হ্যাঁ, তর্ক করিস না, আমি যা বলছি তাই কর।
যা চলে আয়।
চলে আয়, পুলিশ আসছে।
সামনে দুজন গাড়ি ভাঙছে।
ইঞ্জিনের সামনে দুজন গাড়ি ভাঙছে, আপনি পজিশন নিন। ওই দেখুন, তাহলে কুইক।
আমার ধারণা
আমার ধারণা ওদের একজনকে আমি ঘায়েল করতে পেরেছি। কাল সকালে গুলিতে আহত কাউকে দেখলেই আপনি সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করবেন। চলে আসুন আমার সঙ্গে। Michael, Michael.
আর
ও আর ছেলেটাকে তুমি দেখো,
ও ছেলেটাকে তুমি দেখো, আমি চলে যাচ্ছি।
আমি চলে যাচ্ছি। অসৎ কর্মের শাস্তি নিয়ে আমি চলে যাচ্ছি।
অসৎ কর্মের শাস্তি নিয়ে আমি চলে যাচ্ছি।
তোকে আমি বারবার নিষেধ করলাম,
আমি আমি তোকে বারবার নিষেধ করলাম তুই আমার সঙ্গে আসিস না, কিন্তু তুই কোনো কথাই আমার শুনলি না।
আমার সঙ্গে তুই আসিস না। নিয়তি আমার,
নিয়তি,
আমার নিয়তি আমাকে টেনে নিয়ে এলো।
নিয়তি আমাকে টেনে নিয়ে এলো।
মাইকেল, আমার খোকাকে আমি তোমার হাতে দিয়ে গেলাম,
মাইকেল,
আমার খোকাকে তোর হাতে আমি দিয়ে গেলাম,
ওকে তুমি অগান বেকার।
তুই ওকে আমাকে বেকার হতে দিয়ে না তুই
আমি কথা দিচ্ছি রে মাইকেল,
আমি আমি তোকে কথা দিচ্ছি রে মাইকেল, তোর স্ত্রী সন্তানের দায়িত্ব আজ থেকে আমি নিলাম।
তোর স্ত্রী সন্তানের দায়িত্ব নিলাম। তাই নয়, তোর এই অকাল মৃত্যুর জন্য যারা দায়ী,
শুধু তাই নয়, তোর তোর এই অকাল মৃত্যুর জন্য তারা যা দায়ী, আমি তাদের কাউকে ছাড়বো না।
আমি তাদের কিছু করবো না। বেঈমান কল্যাণ চৌধুরী
বেঈমান কল্যাণ চৌধুরী, তার বুকে রক্ত দিয়ে তোকে তোকে আমি অর্পণ করলাম রে মাইকেল।
তার বুকে রক্ত দিয়ে তোকে আমি অর্পণ করলাম মাইকেল। ওনার কি দোষ?
ওনার কি দোষ?
সুমিত্রা,
উনি তো আইন শৃঙ্খলা রক্ষার জন্য। একটু একটু জল, জল, আমাকে একটু জল দিয়ে দে, বড় তৃষ্ণা পেয়েছে।
তুই আমার কাঁধে ভর দিয়ে চল, আমি আমি এখানে কোথায় জল পাবো রে ভাই? আমি তোকে বারবার নিষেধ করলাম, তুই তুই নিজেই গর্দভি করে জানটা দিয়ে দিলি ভাই।
আহ,
চল।
আহ, আহ, আহ।
মেয়ে হয়ে জন্মেছি, রান্না জানবো না?
বাজে কথা বলো না তো, আমিও তো মেয়ে, কিন্তু আমি তো রান্না করতে জানি না। জানি, তবে ভালো হয় না। কাল কি হয়েছিল জানো? বাবু ইলিশ মাছ এনে দিয়ে বললে, ছেলে বেগুন দিয়ে ঝোল করো। বেগুন কেটে ঝোল দিয়েছি, ডেচকি ভর্তি করে জল দিলাম, বেগুন কিছুতেই ডোবে না।
বেগুনটা একটু সাজলে তো হতো মা।
কত কি ছাই জানি বাবু। খেতে বসে বাবু বললে, ছেলে একটা গামছা নিয়ে এসো তো। আমি বললাম গামছা দিয়ে কি হবে? বললে তোমার মাছের ঝোলে ডুব দেব।
ঝোল বোধহয় একটু বেশি হয়েছিল মা।
তুমি হাসছো মাছ।